আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, Facebook page থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে এবং লাইক দিয়ে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে সকালে যে একটি ভিডিও দিয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে, যেখানে ৫ নম্বর কোটেশনে আপনারা অবগত হয়েছেন যে সেখানে ২০২৩ এবং ২৪ সাল হিসেব করে উল্লেখ করা হয়নি, কিন্তু উল্লেখটি ২০২৩ এবং ২৪ সালের যে সকল পাসপোর্টগুলো আটকে রয়েছে, যেগুলো কার্যক্রম দ্রুত করার জন্যই কিন্তু তাগাদা দেওয়া হয়েছে। যাই হোক, এটা আপনারা হয়তোবা এটা একদিনে সম্ভব না। আমার ব্যক্তিগত অভিমত যে কুরবানি ঈদের আগ পর্যন্ত অবশ্যই এটাকে দেখা উচিত যে আমাদের ভিসার কার্যক্রম কতটা দ্রুত হয়। যদি দ্রুত গতিতে কার্যক্রম শুরু হয় তাহলে হয়তোবা আমরা এটার ফলাফল পাবো, আর যদি না হয় তাহলে ধরে নিতে হবে এটার আসলে কোনো কার্যকারিতা হবে না। যাই হোক, আপনারা হয়তো অনেকে আরেকটা জিনিস নিয়ে বিভ্রান্ত আছেন, সেটা হচ্ছে গত ২ দিন আগে একটি ভিএফএস গ্লোবালের পেজে একটি আপডেট দিয়েছিল লিগ্যালাইজেশনের ব্যাপারে, যে ওইখানে কিন্তু বলা হয়েছিল যে আপনার ১৮ মের পর থেকে নতুন করে কোনো কার্যকর হবে না জমার ক্ষেত্রে। সেটা আসলে আমাদের ওয়ার্ক ভিসা যারা তাদের জন্য না, মূলত এটা ফ্যামিলি ভিসা লিগ্যালাইজেশনের ব্যাপারে বলা হয়েছে। যাই হোক, ওটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। যখন কোনো নতুন আপডেট আসে অবশ্যই ভালোর জন্য আসে, কারণ নতুন আপডেটে আরও লেটেস্ট কিছু থাকে, যার কারণে আপনাদের জমা দেওয়া এবং সকল কার্যক্রমগুলো আরও সহজ করা হয়। যখন কোনো আপডেট আসে মনে করবেন আপডেটটা ভালোর জন্য আসে, খারাপের জন্য না। যাই হোক, পরিশেষে আপনাদের সাথে আজকে যে ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে পরিস্থিতি জানাবো। আপনারা গত ২ দিন যাবৎ অবগত আছেন যে গতকালকে অনেক জমার অনেক মেসেজ আসছে। আজকে ২০২৫ সালের আজকে ৭ই মে, আজকে মোটামুটি ২০২৪ সালের বেশ কিছু জন লক্ষ্য করা গেছে যারা আজকে অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে আসছে, এবং ২০২৫ সালেরও অনেকেই জমা দিতে আসছে। জমার পরিমাণ প্রায় ৩০ থেকে ৩৫ প্লাস হবে, এরকম হবে না। এবং ২০২৪ সালে যারা এখনও ভাবতেছেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, অনেকেই টেনশনে আছেন, আপনাদের টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তবে সেটা একটু সময় লাগবে পর্যায়ক্রমে, কারণ ধারাবাহিকভাবে যাদের ফাইলগুলো উপরের দিকে আছে তাদেরই কার্যক্রমটা আগে চলতেছে, এবং অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, কারণ অনেকেই জানেন না আপনারা আপনাদের ফাইলটা আসলেই ফেক। এবং ২০২৫ সালে অলরেডি এই ঘটনাগুলো ঘটতেছে, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, নুলস্তা হাতে নিয়ে বসে আছেন। আপনারা জানেনও না যে আপনাদের কাগজটা আসলে ফেক দেওয়া হয়েছে। আপনার মাধ্যম আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলে থাকবে যে আপনার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম চলতেছে, কিন্তু ধীরে ধীরে পাবেন। আসলে এরকম না, অনেকেরই ফেক কাগজ, আবারও অনেকেরই অরিজিনাল কাগজ। যারা পাচ্ছেন তাদের অবশ্যই অরিজিনাল কাগজ দেখেই তারা পাচ্ছেন। এবং অনেকেই আপনারা জানেন না যে 2025 সালে আপনাদের সিরিয়াল কিন্তু অলরেডি ওভারটেক করে ফেলেছে। অর্থাৎ আপনারা যারা একসাথে 5 জন জমা দিয়েছেন, 2 জন পেয়েছে, 3 জন পাননি, এরকম ঘটনা অহরহ আছে। আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইউটিউবে বিভিন্ন কথা বলে থাকি দেখে আমাদের হোয়াটসঅ্যাপে অনেক দারুণ অনেক লোক আছে যারা আমাদেরকে মেসেজ করেন, অনেক জিনিস আমরা জানি, আমরা অনেক সময় অনেক কিছু প্রকাশ করতে পারি না। এর কারণ হচ্ছে তারা না বলে প্রকাশ করার জন্য, তারা দুঃখের কথা আমাদের কাছে শেয়ার করে, আবার অনেকে সুখের কথাও শেয়ার করে। যাই হোক, আমরা যতটুকু জানি, আপনারা সাধারণ যারা আমাদের এই বক্তব্যগুলো শুনেন আপনারা অনেক কিছুই হয়তো জানেন না। তাই আমি আপনাদের অনেকে বলবো, অনেকে হয়তো দু একটা মাঝে মাঝে বাজে কমেন্ট করেন, কিন্তু আসলে এটা ঠিক না, কারণ আপনারা জানেন না বিধায় আপনারা করেন। কিন্তু আমরা অনেক কিছু মানুষের কাছ থেকে জানি, আমাদের কাছে শেয়ার করে দেখে এগুলো আমরা জানি। যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে। এখন আজকে মোটামুটি ভিসা ওয়ার্ক ভিসা 2025-এ প্রায় 12 প্লাস হবে এবং 2024 সালের প্রায় 7 থেকে 8 প্লাস হবে, এর বেশি হবে না। কারণ আজকে ভিসার পরিমাণ আগের মতনই, এই ভিসার পরিমাণ বাড়ার সম্ভাবনা আগামী সপ্তাহ থেকে বোঝা যাবে। কারণ একটা জিনিস গেজেট, একটা জিনিস নিয়ে আলোচনা হলে এটা সরাসরি প্রথম দিকে এটা বোঝা যায় না, এটা এক সপ্তাহ সময় লাগে, 10 দিন সময় লাগে, এরপর এর ভালো খারাপটা বোঝা যায়। আর 2024 সালের যারা ফ্যামিলি ভিসা নিয়ে অনেকে আতঙ্কিত আছেন, আপনাদের আতঙ্ক হওয়ার কিছুই নেই, আপনাদের ভিসা অবশ্যই হবে। আমি কিন্তু আগেও বারবার বলেছি, 2000 যারা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করেন বা ফ্যামিলি ভিসার নুলস্তা পান, শতকরা 90 প্লাস আপনারা ভিসা পান। 10 জন যে ভিসা পায় না বা 5 জন যে ভিসা পায় না শতকরা, তারা কিন্তু তাদের কাগজের কোনো গাফলতি থাকার কারণেই পায় না। হয়তো অনেকের ভিসা আটকে গেছে 2024 সাল থেকে, কারণ ভিএফএস গ্লোবাল তাদের কার্যক্রমগুলা সবসময় মানে যাদের অবস্থা ভালো, মানে যারা খেয়েছে তাদের জন্য আরও খাবারের ব্যবস্থা করে, ব্যাপারটা এরকমই আর কি। 2025 সালের কার্যক্রমগুলো এমনি দ্রুত হচ্ছে, তাদের কার্যক্রমগুলো আসলে চোখে পড়ার মতন, অথচ 2023 এবং 24-এর কার্যক্রমগুলো আটকে রয়েছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আমার বোনেরা, আমার ভাইয়েরা, যারা আপনারা ফ্যামিলি ভিসা নিয়ে আছেন, আপনারা আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আপনাদের প্রতিনিয়ত ভিসা হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছে, আপনারা ইনশাল্লাহ সকলেই পাবেন। এবং অনেকে লিগালাইজেশন নিয়ে টেনশনে আছেন যে লিগালাইজেশন ভাই আমাকে ফোন দেয়নি এখনও, আমি 6-7 মাস যাবৎ আটকে রয়েছে। আপনার টেনশনে কিছু নেই, ভিএফএস গ্লোবাল থেকে অবশ্যই আপনাকে ফোন দেবে, তাদের প্রয়োজনে আপনাকে ফোন দেবে। তাদের ফাইলটা, আপনার ফাইলটা যখন তাদের হাতে কার্যক্রম শুরু হবে তখনই দেখবেন যে আপনাকে ডাকতেছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা আপনার ফাইল না ধরবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ডাকার কোনো সুযোগ নেই। তারা 2025 সাল নিয়ে প্রচুর পরিমাণে কাজ করতেছে, যেটা 2024 সাল নিয়ে তারা করতেছে না। এবং আজকে 2025 সালের ফ্যামিলি ভিসার আজকে পরিমাণ প্রায় 13 প্লাস হবে। শুধু 2025 সালে যারা ফ্যামিলি ভিসা জমা দিয়েছেন এবং 2024-এ যারা জমা দিয়েছেন তাদের জমার পরিমাণ 7 থেকে 10 জনের বেশি হবে না, কারণ এর চেয়ে বেশি 2024 সালের আজকে পায়নি, 2025 সালের ভিসাগুলো বেশি দিচ্ছে। এবং গত একদিন যাবৎ আপনারা গতকালকে অনেকেই 2024 সালের মেসেজ পেয়েছেন জমা দেওয়ার। আপনারা যারা এখন মেসেজ পেয়ে জমা দিতে পারবেন ইনশাল্লাহ আপনারা শিওর থাকবেন আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা 85%। আমি 100% বলবো না, কারণ অনেক সময় জমা দেওয়ার পরও অনেক কাগজের কারণে অনেক কাগজের কারণে অনেক সময় বাধাগ্রস্ত হয়ে যায়, কারণ দু একটা কাগজ শর্ট থাকলে তারা দিতে চাচ্ছে না। কারণ 2024 সালে এরকম অনেকে অ্যাপয়েন্টমেন্টে জমা দিয়ে এখনও অনেকেও ভুগতেছে যে 25 সালে অ্যাপয়েন্টমেন্টে জমা দিয়েছে অথচ এখনও ভিসা পায়নি, এরকম ঘটনা কিন্তু আছে। এবং 2025 সালে যারা জমা দিতেছে তাদের কিন্তু ভিসা ঠিকই হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, আজকে স্টুডেন্ট ভিসা বলেন এবং ট্যুরিস্ট ভিসা বলেন, আমার কাছে এই দুইটা ভিসার কোনো খবর নেই। এবং অনেকে নেপোলির বিষয় আমার কাছে জানতে চান। প্রিয় ভাইরা, নেপোলির বিষয় আমি এখনও বিস্তারিত অনেক কোনো তথ্য পাইনি, কারণ নেপোলির তথ্য না পাওয়া পর্যন্ত আমি আপনাদের কাছে বলতে পারবো না, কারণ আমি নেপোলির বিষয়টা নিয়ে সবসময় একটু চিন্তিত থাকি, এর কারণ আমার নিজের কাগজটাও নেপোলি শহরের। তাই নেপোলির অথেন্টিক নিউজ না আসা পর্যন্ত আমি আপনাদের কোনো উত্তর দিতে পারবো না। অবশ্যই যখন আমি এটার উত্তর পেয়ে যাব আমি আপনাদের আবার জানিয়ে দেব। কে বিশ্বাস করবে কে করবে না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার নিউজ আমি আমার বক্তব্য আমি আপনাদের জানিয়ে যাব। কারণ আমার ভিডিওগুলো শুধু 10 জনের জন্য না, 10,000, 20,000, 50,000 মানুষের জন্য যারা ভুক্তভোগী। যারা ঢাকায় থাকেন তারা অনেক সময় অনেক নিউজ আপনারা জানতে পারেন, কিন্তু যারা ঢাকার বাইরে থাকেন তারা সব ধরনের নিউজ পান না। তারা শুধুমাত্র ওই সকল ভাইদের উপর নির্ভর থাকেন যারা ইউটিউবিং করে আপনাদের ভিসার নিউজগুলো দিয়ে থাকে। পরিশেষে আপনি সবাইকে অনুরোধ করব, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা টেনশন করবেন না। আল্লাহ পাক আমাদের রিজিক যদি লিখে থাকে অবশ্যই আমরা যাব, আর আমাদের রিজিক যদি না থাকে কেউ আমাদের নিতে পারবে না। আর যদি রিজিক থাকে তাহলে আমরা 7 সমুদ্র 13 নদী পার হয়ে হলেও আমরা চলে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।